এই হচ্ছে দুইটা ডিম, আর এই দুইটা ডিম আমি এই কাদা দিয়ে, কাদার মাটি দিয়ে সেদ্ধ করবো। এই যে হচ্ছে কাদা, আর এই হচ্ছে আগুন, আর এই দুটা ডিম। এই দেখেন আমি আধুনিক স্টাইলে, আধুনিক বলতেছি কেন, এই কাদা দিয়ে আমি প্রথম হচ্ছে এই ডিমটারে সুন্দর করে এমনভাবে লেপতে হবে যাতে এই আপনার এই ডিমের কোনো অংশ না দেখা যায়, ঠিক আছে? দেখা গেলে এই যে অংশটা দেখা যাবে না, ওই অংশটা ফাইটে বের হয়ে যাবে না আর কি। একটা ডান। আমাদের ডিম দুটারে মাটির দুটা বল বানায় ফেলাইছি ডিম। এখন এই ডিম দুটা আমরা এই আগুনের ভিতর দিব, আগুনের ভিতর দিয়ে সিদ্ধ করে খাবো। হ্যাঁ, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এইভাবে কেউ কোনোদিন কি খাইছেন? আগুনটা এবার ভালো করে জ্বালাতে হবে, কড়া করে দিয়ে। আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে মনে হয় আর কি, দেখা যাক। একটা, দুটাই পাওয়া গেছে, একটা। I high I, বাস হয়ে গেছে, বাস হয়ে গেছে, বাস বেকার তাল বস হয়ে গেছে। এই যে ডিম ফাইটে গেছে, এটা ফাইটে বের হয়ে গেছে, দেখেন ফাইটে বের হয়ে গেছে সম্পূর্ণটা। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত দুইটা ডিম, একটা ফেটে, এই যে একটা ফাইটে বের হয়ে গেছে ডাইরেক্ট, আর একটা ভালো আছে। এখন সিদ্ধ হয়েছে কিনা জানি না। গরম, মারাত্মক লেভেলের গরম। দাদু হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ডিম, একটাই আসলে ভালো পাইছি আমরা। ডিমটা হচ্ছে ধুয়ে নিয়ে আসলাম আর কি। একটা পোড়া পোড়া ভাব এসে গেছে ডিমে, মানে এই সাইড দিয়ে পুড়ে দেখেন পুড়ে গেছে, কালার হয়ে গেছে। এই হচ্ছে আমাদের পোড়া ডিম, মাটি দিয়ে পোড়াইছি আর কি।
ছোটবেলা খাইছি, আর এই খাচ্ছি। ছোটবেলা একবার খাইছিলাম, মনে আছে আমার এরকমের। ফাটাটা দেখেন কি অবস্থা, এই যে ফাইটে বের হয়ে গেছে ডাইরেক্ট।